হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই সুস্বাগত। তো বন্ধুরা, এখন দেখো রান্নাঘরে চলে এসেছি, আর এখন বাজে কটা জানো? 11:30 বাজে। তো আমি চলে এসেছি রান্নাঘরে, আর দেখো আজকে তৈরি হচ্ছে বাসন্তী পোলাও। তো এটা তো পুরো মাখিয়ে নিয়েছি, এটা তোমরা দেখতে পাবে একদম পুরোটা। আর এই দেখো এদিকে কিন্তু আলুটা সেদ্ধ করতে বসিয়ে দিয়ে রান্না বান্না আমার রেডি হয়ে গিয়েছে। এই যে গিয়েছিলাম একটু দোকানে, তো চলো দোকান থেকে কী কী এনেছি অবশ্যই দেখাবো। মানে লিকুইড দুধ, গুঁড়ো দুধ, এখানে আছে কিশমিশ, মুগ ডাল, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, এটার মধ্যে আছে হচ্ছে কাজু, তারপর এনেছি ঘি, চাল এনেছি, এটা গোবিন্দভোগ চাল, আর নিয়ে এসেছি চিনি। তো বন্ধুরা কাপ নিয়ে নিয়েছি, এখন কাপ মেপে কি বলতো 2 কাপ নিয়ে নেবো এই গোবিন্দভোগ চাল। এই যে নিয়ে নিলাম গোবিন্দভোগ চাল। আর এখন চালটাকে ভালো করে ধুয়ে নেব। চালটা তো ছাঁকনির মধ্যে নিয়ে নিয়েছি জল ঝরিয়ে নেওয়ার জন্য। দেখো এখনো কিন্তু অনেকটাই জল আছে এর মধ্যে। তো প্রথমে আগে জলটা একটু ঝরিয়ে নেব, তারপর কিন্তু একটা থালার মধ্যে পাতিয়ে দেব। 1 কাপ চাল নিয়ে নিয়েছি আবারও, আর এখন তৈরি করব পায়েস। জল ঝরানো চালটা এখন ঢেলে দিচ্ছি এই যে থালার মধ্যে, আর একটু পাতিয়ে দেব। নিয়ে নিয়েছি পায়েস রান্না করার জন্য, তো চালটাকে এখন ভালো করে ধুয়ে নেব। দুধটা ফুটে উঠেছে, এখন ধুয়ে রাখা চালটা দিয়ে দিচ্ছি। ঘির মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, আর এখন ভালো করে জাল দিয়ে নিচ্ছি। এখানে নিয়েছি আদা আর কাঁচা লঙ্কা, এটাকে এখন পেস্ট করে নেব। এই যে কিছু বাতাসা নিয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আগে যেহেতু একটু বাতাসাও দিয়েছি তো অল্প করেই দিলাম চিনিটা। দিয়ে দিচ্ছি গুঁড়ো করা এলাচ, দিয়ে দিচ্ছি কিশমিশ, থেতো করা কাজু দিয়ে দিচ্ছি।
এদিকে তো পায়েস তৈরি হচ্ছে, আর এইদিকে আমি এই যে ঘির মধ্যে যে হলুদটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে এই যে এটা তৈরি করে নিয়েছি একটা কালার। তো এখন দিয়ে দিচ্ছি এই চালের মধ্যে। আর চালটা কিন্তু একদম শুকনো হয়ে গেছে, হাত দিয়ে না মাখালে সবটা মানে ঠিকঠাক করে মাখানো যাচ্ছিল না। দিয়ে দেবো 1 চামচ লঙ্কা আর আদা পেস্ট, 1 চামচের থেকে একটুখানি বেশি দিলাম। এটাও একটু এই চালের সঙ্গে মাখিয়ে নেব। এইদিকে পায়েসটাও রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। এই চামচটা দিয়ে এখন মাখিয়ে নিচ্ছি একটু। তো রিফাইন তেল তো দিয়ে দিয়েছি, আর এখন একটু দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কাজু, দিয়ে দিচ্ছি কিশমিশ, দিচ্ছি দুটো তেজপাতা। এটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। আর এখন যে কাপে আমি চাল মেপে নিয়েছিলাম, তো সেই কাপে জল মেপে মেপে দেব। গরম জল আর এই হাফ কাপ মতন আমি দিয়ে দিলাম এক্সট্রা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, দিয়ে দিচ্ছি বন্ধুরা চিনি। তো তোমরা যে রকম মিষ্টি খাবে সেই বুঝে কিন্তু চিনিটা অবশ্যই দেবে। তো এখনই আমি দিয়ে দিলাম চিনিটা, দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দারুণ কিন্তু একটা সেন্ট বেরোচ্ছে জানো, দারুণ একটা গন্ধ। দিয়ে দিচ্ছি ঢাকা। তো আলুটা সেদ্ধ করা হয়ে গিয়েছে, আর এখন তুলে নিচ্ছি গামলার মধ্যে। এতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। আর ওই দিকের কড়া, মানে কড়াটা তো এইদিকে ছিল, এখন ওইদিকে দিয়ে দিয়েছি। এই যে পোলাওয়ের এটা এইদিকে দিয়ে দিলাম। এইদিকে তেল তো গরম হয়ে গিয়েছে, আর এখন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, কাঁচা লঙ্কা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর হচ্ছে কাজু কিশমিশ বাটা। দিয়ে দিচ্ছি নুন। যেহেতু আলুটাকে সেদ্ধ করার সময় একটু নুন দেওয়া হয়নি, তো তার জন্য একটুখানি বেশি করেই দিয়ে দিচ্ছি নুনটা। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি সেদ্ধ করা আলু। আলুটাকে কিন্তু না ভেজেই দিয়ে দিলাম। তো ভালো করে কষিয়ে নেবো, তার জন্য আর ভাজলাম না। কিন্তু একটু শক্ত শক্ত আছে। পোলাওটা কিন্তু রান্না করা হয়ে গিয়েছে।
এই যে এখন দিয়ে দিচ্ছি জল। তো বন্ধুরা জল ঢেলে দিয়েছি। আর এইদিকে দেখো, তো চলো ঠান্ডা করে নিই, থালায় বেড়ে নিই আগে। তো এইদিকে রান্না হচ্ছে হোক, আর আমি বাসনগুলো এখন মেজে ফেলি। তাহলে তরকারিতে সামান্য একটু চিনি দেবো, আর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখন দিয়ে দেব ওপর থেকে গরম মশলা। তো এখন একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, একদম কিন্তু ঝুরঝুরে হয়েছে। মানে এই যে প্রথমবার বানিয়েছি আমি, মানে এতটা যে ভালো হবে আমি বুঝতেই পারিনি। দেখো একদম ঝরঝরে হয়েছে। এখন আমি এই আলুর দমটা তুলে নিচ্ছি এর মধ্যে। আর এটার বয়স কত জানো? মানে কম করে 16 থেকে 17 বছর বয়স। তো যখন কি বলতো মহারাষ্ট্রে গিয়েছিলাম তোমাদের দাদাভাইয়ের সঙ্গে, তো তখন কিন্তু এটা কিনেছিলাম আমি। ওরা রান্না বান্না এই সবে শেষ হলো, এখনও কিন্তু আমার স্নান করতে বাকি আছে। তো মেয়েকে আগে খেতে দিয়ে নিই, তারপরেও স্নান করব আমি। কেননা সকালে একবার স্নান করা আমার হয়ে গিয়েছে, আর গোপালকে তুলেছিলাম তো, আর অন্য ঠাকুরদের মানে কি বলতো আর সেবা দেওয়া হয়নি। তো এখন আর একবার স্নান করব, করে তারপর অন্য ঠাকুরদের কিন্তু পুজোটা দিয়ে নেব। তো তোমরা হয়তো ভাবছো যে স্নান টান না করে খেতে টেতে দেবে। সকাল হলেই কি বলতো আগে ঘুম থেকে উঠে আগে একবার স্নান আমার হয়ে যায়, কেননা আমি যখন উঠি আমার গোপালও তো আমার সাথে সাথেই উঠে পড়ে, বুঝেছো? তো আমি আগে স্নান করে নিই, নিয়ে ওকে কিন্তু আমি স্নান করে খাইয়ে টাইয়ে দিয়ে বসিয়ে রাখি প্রতিদিন। বন্ধুরা রান্না বান্না তো পুরো সব হয়ে গিয়েছে, তোমরা তো জানো কি কি রান্না করেছি, তবুও একবার তোমাদের কাছ থেকে দেখাই কি কি রান্না করেছি। তো প্রথমে কোনটা দিয়ে শুরু করি বলো তো? এখান থেকে শুরু করছি। তো দেখো এই যে বাসন্তী পোলাও, তারপরে এখানে ঝিঙে ভাজা, আলু ভাজা, আর এটা হচ্ছে পটল ভাজা।
পটল ভাজা।
আর এইদিকে দেখো এই যে পনিরের তরকারি করেছি, তারপর এই যে বাসন্তী পোলাও তো এইভাবে মানে ঢেকে রেখে দিলাম তৈরি করে। আর এই দেখো এই যে আলুর দম, আর এখানে হচ্ছে মেয়ের জন্য যেগুলো তুলে রেখে দিয়েছি সেইগুলো। তো এটা হচ্ছে পায়েস, গোবিন্দভোগ চালের পায়েস, পনিরের তরকারি, আর হচ্ছে আলুর দম। তো মেয়ে এখন খেতে বসবে। তো এত আয়োজন কেন তোমরা তো দেখে বুঝতেই পারছো, বলার কোনো কিছু নেই নতুন করে। তবুও একবার বলে দিই, মেয়ের জন্মদিন, তো তার জন্য সামান্য আমি আয়োজন করেছি। যেহেতু আমাদের আজকে শনিবার, তার জন্য মাছ মাংস কিছুই আমাদের হয়নি। তো তা না হলে আরো অনেক কিছুই রান্না হতো। আর তোমাদের দাদা ভাইয়েরও আজকে অফিসে গেছে, তো তার জন্য আর কিছু মানে কি বলতো রান্না হয়নি, মানে যা পেরেছি সেটুকুনি করলাম আমি। তো জন্মদিন বারবার একই কথা বলছি। তো ছেলেটা যেহেতু বাড়িতে নেই, ও বাড়ি থাকলে আরো বেশি ভালো হতো। তোমরা তো জানো ও বাইরে থাকে।
ভিডিওটি তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করতে একটু ভুলো না। আমাদের সাথে থাকো, আমাদের পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।